দোস্ত, একটা কথা বলার ছিল, জানি না কিভাবে বলবো, কিন্তু তবুও বলতে হবে।
কি এমন কথা? আর এমন ভাবেই বা কথা বলছিস কেন? কি হয়েছে, কোনো সমস্যা?
কোনো সমস্যা না, আবার সমস্যাও। জানি না ব্যাপারটা কেমন হিসেবে নিবি, কিন্তু দোস্ত তুই তো আমারে অনেক ভালো বুঝিস, তাই না?
ঘুরানো পেঁচানো কথা আমার একদম পছন্দ না, সোজা বল কি হয়েছে।
তুই তো জানোস আমি একটা রিলেশন করি।
হ্যাঁ, এখন তো কি হয়েছে?
আমার বিএফ চায় আমি যেন তোর সাথে কথা না বলি। ওর নাকি অনেক খারাপ লাগে তোর সাথে কথা বললে, ও তোরে সহ্যই করতে পারে না।
এসব বলার মানে আছে? যাই হোক, তুই কি চাস?
আমি আপাতত তোর সাথে কথা বলতে চাই না। তোরে নিয়ে আমাদের রিলেশনে অনেক প্রবলেম হয়, প্রতিদিনই ঝগড়া হয়, যেগুলো খুবই সমস্যার। এতদিন বলতে চাই নাই, কিন্তু এখন আর না পেরে এসব বলতে হচ্ছে। জানি না তুই কিভাবে ব্যাপারটা নিবি, কিন্তু দোস্ত তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি অ্যান্ড থাকবি।
দেখ, প্রথম কথা হলো আমাদের ফ্রেন্ডশিপটা প্রায় 2-2.5 বছরের। এখন হয়তো তোর নতুন বয়ফ্রেন্ড আসছে, যার কারণে তুই আমাদের ফ্রেন্ডশিপটার মূল্য বুঝতেছিস না। কিন্তু হ্যাঁ, এটা ভাইবা নিস, বয়ফ্রেন্ড কখনোই ফ্রেন্ড কিংবা বেস্ট ফ্রেন্ডের জায়গায় আসতে পারে না। আমি সবসময় তোর পাশে থাকার চেষ্টা করতাম এবং তোর মন ভালো হওয়ার কারণ হতাম। আর বাকি রইল কারোর সমস্যা। দোস্ত, আমার নিয়ে কারো লাইফে কিংবা কোথাও সমস্যা হলে সেটা যে কোনো স্থান হোক, আমি আর সেখানে থাকি না। যেহেতু তোদের দুজনের মধ্যে আমি একটা সমস্যা, সেহেতু আমিও তোদের ওই অসুবিধা কিংবা সমস্যা হয়ে থাকতে চাই না।
দোস্ত তুই হয়তো রাগ করছস, কিন্তু দোস্ত লাইফ পার্টনার হিসেবে একজনকে খুঁজে নিতেই হয়। তাছাড়া আমার বিএফ বলছে আমাকে বিয়েও করবে, তাই আমার মনে হলো আমার ছেলে ফ্রেন্ডের থেকে বয়ফ্রেন্ড অনেক বেশি জরুরি লাইফে। আমি চেয়েছি আমার ফ্রেন্ড এবং বিএফ যেন আমার লাইফে জড়িত থাকে, কিন্তু আমার বিএফ চায় না আমার কোনো ছেলে ফ্রেন্ড থাকুক। এখন তুই বল কি করব।
বিয়ের স্বপ্ন তো অনেক ছেলেই দেখায়, যাই হোক হয়তো তোরও দেখায়। এখন কথা হচ্ছে তোর বয়ফ্রেন্ড যেহেতু জেলাস ফিল করে, যেহেতু আমার তো লাইফে না থাকাই ভালো। কিন্তু হ্যাঁ, ও ছেড়ে যদি চলে যায় তাহলে তুই কখনো আমাকে দ্বিতীয়বারের মতো পাবি না। আর এটাও মনে রাখিস, এ শহরে ভালোবাসার মানুষ ভালোবাসার স্বপ্ন দেখিয়ে স্বপ্ন ভেঙে চলে যায়। তুই আমার একটা সময় বিয়ের স্বপ্ন দেখতি, আমিও তোর নিয়ে স্বপ্ন দেখতাম। যাই হোক, স্বপ্নটা ভেঙে গেল, যা আমার মনে মনে ছিল, যেটা ভালোভাবেই কখনো প্রকাশ করতে চাইনি, আজকেও প্রকাশ করলাম না। শুধু এতটুকু চাই তুই ভালো থাক তোর প্রিয় মানুষের কাছে। আমি আবার নতুন করে একজনকে খুঁজে নেব নিজেকে ভালো রাখতে।
তুই আমার থেকে অনেক ভালো কাউরে পাবি, দেখিস। আর দোস্ত তুই আমার মাফ করে this, life পার্টনারের জন্য এমনটা করতে হলো। জানি না ওর সাথে আমার বিয়ে হবে কি না, তবে আমি চাইবো বিয়ে করার। ভালো থাকিস, আর কখনো কথা হবে না।
তুইও ভালো থাকিস আর ভেবেচিন্তে সবকিছু করিস। আল্লাহ হাফেজ।
কিছু কিছু মানুষের লাইফে নতুন কেউ আসলে তারা পুরনোকে ভুলে যায়, সেটা হোক বেস্ট ফ্রেন্ড এবং যে কোনো কিছু। ফ্রেন্ড কিংবা বেস্ট ফ্রেন্ডকে যারা কখনোই মূল্য দিতে জানে না, আর যাই হোক কখনো ফ্রেন্ডশিপের মূল্য বোঝে না। এবং 5 মাস পর মেয়েটা আমাকে আবার মেসেজ করলো এবং কি বললো সেটা আমরা দ্বিতীয় পার্টে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।